মহানগরীর কোথাও যদি কোনো বড় ধরনের ক্রাইসিস হয়, আমাদের যদি দ্রুত সেখানে ফোর্স মুভমেন্টের প্রয়োজন হয়, তাহলে পিআরবি অনুযায়ী আমাদের এই অনুশীলনটা করা হয়, যাতে করে অতি দ্রুত যে কোনো ক্রাইসিসকে আমরা মোকাবিলা করার জন্য বা রেসপন্স করার জন্য আমরা আমাদের ফোর্সকে সেখানে মুভ করতে পারি। আর এটার পাশাপাশি এটির আরেকটি বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে যখন পোশাক পরিহিত পুলিশ মাঠে থাকে, মানুষের মাঝে কিন্তু এক ধরনের আস্থার সৃষ্টি হয়। আমরা এই চেষ্টাই করছি যে মানুষের মাঝে আস্থা ফিরে এসে মানুষ যেন এক ধরনের নিরাপত্তা বোধ করে, এটিও আমাদের আরেকটি উদ্দেশ্য। এটি আমরা বেসিক্যালি আজকে চারটে থেকে শুরু করেছি, আমরা পরবর্তীতে এইরকম ড্রিল আরও করব। আর আমাদের যে নিয়মিত চেকপোস্টগুলো আছে, টহল টিমগুলো আছে, ওইগুলো কিন্তু চলবে।